আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আসলাম মাশাআল্লাহ। আজকে কিন্তু সব কোয়ালিটি ফুল কবুতর থাকবে, আশা করি আপনাদের কবুতরগুলো ভালো লাগবে আর ইনশাআল্লাহ কালেকশন করে নেবেন কবুতরগুলো। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, এতে করে আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। আর ভাইয়ার খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আর বেশি কথা বলবো না, একটি কথা হচ্ছে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা আজকে খামারের মালিকের সাথে একটু কথা বলে নেই।
বলেন
শিবলু ভাই, আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। ভাই আজকে দামটা কেমনে কি ভাই একটু ডিটেলসে বলতেন যদি।
ভাইয়া, দাম থাকবে যেহেতু আজকে জুমার দিন, আর আপনি বলছেন যে শিবলু ভাই আমার দর্শকরা যে কবুতর সংগ্রহ করতে পারে আপনি এরকম দাম দিবেন, আর আমি চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে যত কম লাভ করে কবুতর দেওয়া যায় আজকে সেই রেটে দেওয়ার চেষ্টা করব।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি জি, হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ,
আর সবচেয়ে দারুণ দারুণ কিছু অফার থাকবে, সেটা হচ্ছে আপনারা যে কোনো তিন পেয়ার কবুতর সংগ্রহ করে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল বাংলাদেশ।
ওকে, মাশাআল্লাহ, ওকে ওকে,
আপনার যেখানে কবুতর নিতে যাবেন সেখানে ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু শর্ত একটা, তিন পেয়ার কবুতর নিতে হবে, কম দামি হোক আর বেশি দামি হোক, আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম, ও জি জি,
আর দাম খুবই কম আজকে, আপনার ভিডিও দেখলেই বুঝবেন আজকে অনেক দাম কম থাকবে।
ওকে,
আর ভিডিওতে একটা কথা বলে রাখি, অনেকে ফোন করে কবুতর সম্বন্ধে সব ডিটেলস আপনারা নেন, ছবি নেন, ভিডিও নেন, নেওয়ার পরে আপনাদের আর পাওয়া যায় না, আপনারা যোগাযোগ বন্ধ করে দেন।
জি জি, <laughs> জি ভাই,
সেক্ষেত্রে যারা কবুতর নিতে ইন্টারেস্ট যে আমি কবুতর নিব তারাই যোগাযোগ করবে, আর যারা টাইম পাস করার জন্য ফোন দেন তারা আমাকে ডাইরেক্ট কল দিবেন, সরাসরি কল দিবেন, কবুতর নেওয়ার দরকার নেই, আমার সাথে এমনি আমরা আলোচনা করতে পারবেন যে ভাইয়ের সাথে আমি আলোচনা করবো, মন চাইছে দুই ঘন্টা কথা বলবো, বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, জি জি, <laughs>
কিন্তু কবুতর নিয়ে এই যে আপনারা এগুলো বলেন বা ভাইয়া কবুতর রাখেন, এরপরে মোবাইল বন্ধ পাই, আপনাদের সাথে যোগাযোগ নাই, বা অনেক আছে ফোন করে বলেন যে ভাই আমি কবুতরগুলো নিব না, দুই ঘন্টা আমার জন্য রাখেন আমি শিওর নিব, দুই ঘন্টা পরে বলতেছেন ভাই কবুতর নিব না, দয়া করে এগুলো করবেন না।
ওকে, ঠিক আছে, জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, ওকে,
কারণ এই যে ইউটিউবে ভিডিও দিচ্ছি এখানে কিন্তু তাকে একটা টাকা পেমেন্ট করতে হয়, ঠিক আছে, এই যে একটা খরচ আছে আমাদের এখানে।
অবশ্যই অবশ্যই, জি জি,
যারা কবুতর নেবেন তারাই ফোন দিবেন। আজকের ভিডিওতে একদম থাকবে, যদি পছন্দ হয় টাকা পাঠিয়ে বায়না করে রাখবেন অথবা সাথে সাথে ডেলিভারি নিয়ে নেবেন।
হুম হুম হুম, ওকে,
আমরা চেষ্টা করি আপনার পেমেন্ট হওয়ার পরে সাথে সাথে কবুতর ডেলিভারি দেওয়ার জন্য।
ডেলিভারি দেওয়ার জন্য,
ভালো থাকবেন, যেহেতু আমরা মুসলমান আমরা একে অপরের প্রতি দোয়া করবো, যেহেতু আজকে জুমার দিন, আশা করি আমরা সবাই জুমার নামাজটা পড়বো। ভালো থাকবেন।
ওকে ইনশাল্লাহ। মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছেন আপনারা এইখানে কিন্তু মানে টপ কোয়ালিটির এক জোড়া রাসগোল্লা কবুতর আছে, boss boss of the rasgulla.
রাজগোল্লার বস, হুম rasgulla তো রাজগোল্লাই, রাসগোল্লার বস।
হ্যাঁ মাশাল্লাহ, এই যে দেখেন এটা কিন্তু আপনার ডাবল বাটের কবুতর, মিলিবার কালারের ভিতর, খুবই চমৎকার।
দুইটাই চুইটাল আছে, সেম কালার, এরকম কালার মিলানো ভাই একবারে কি বলবো টাফ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেজ বলেন, পাখা বলেন, ঝুটি বলেন, চোখ বলেন, এবং কি পায়ের কালারটাও একশো একশো,
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, এগুলা কিন্তু সম্পূর্ণ রানিং না ভাইয়া?
একবার ফুল রানিং ভাই, ব্রিডিং চলতেছে।
পেছনেরটা তো মাদি, পেছনেরটা মাদি, সামনেরটা হচ্ছে নর।
মাদি মাদি মাদি, হ্যাঁ মাদিটা কেমন দেখেন টানা গলা।
হ্যাঁ, টানা গলার আর অনেক বড় সাইজের কবুতর। কত দেখা যাবে ভাই?
ভাইয়া এগুলো তো এখন পাওয়াই যায় না, ঠিক আছে, রাখা না রাখা বড় কথা না।
জি জি
যদি কোনো ভিউয়ার্স আজকে আপনার ভিডিও থেকে নেয়, যেহেতু আজকে জুমার দিন, দাম কম থাকবে, মাত্র দুই হাজার টাকা।
জি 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 মাত্র দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা রাজগোল্লা দেখেন আপনারা
মাশাল্লাহ, টপ কোয়ালিটি, টপ লেভেলের এক জোড়া কবুতর। চোখগুলো কিন্তু মাশাল্লাহ টোটালি আগুন চোখের কবুতর, এই যে দেখেন। আর দাম থাকতেছে কিন্তু দুই হাজার টাকা। আর কবুতরগুলো কিন্তু খুবই ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর দেখতে পাচ্ছেন।
ভাই, দুই হাজার বাদ দেন, আজকে যেহেতু জুমার দিন, শুক্রবার, গরিবের জন্য হজের দিন, মাত্র পনেরোশো টাকা।
কত তাহলে? জি জি হ্যাঁ হ্যাঁ জি জি কি বলেন, শিওর?
শিওর মানে ডাবল শিওর।
মাশাল্লাহ, শিবলু ভাই অনেক চিন্তা ভাবনা করে কিন্তু প্রাইসটা অনেক কমাই দিছে।
কারণ বাইরে বলবে যে ভাই জুমার দিন বললেন, আপনারা কিছু দিলেন না।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন কবুতর।
নেন ভাই মাত্র পনেরোশো। এক পেয়ার আছে ভাই, চুইটাল এক পেয়ার আছে, নাইট এক পেয়ার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ও
যেহেতু বেতন হয়ে গেছে আপনারা জানেন, ভিডিও ছাড়লে থাকবে না, যে আগে দেখবেন সেই কল দিবেন।
জি জি ওকে ঠিক
আর কল দিয়ে ভাই দামাদামি করবেন না কোনো, যদি যে টাকা পাঠাবেন আগে কবুতর তার জন্য রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। তাহলে বিস্তারিত কিন্তু আপনারা শুনলেন যে আগে টাকা দিবে কবুতর কিন্তু তার জন্য রাখা হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার মিলিবার কালারের ভিতর গিরিবাজ কবুতর না ভাই?
এইটা গিরিবাজ বলতে ভাই কি বলবো, আপনার এরকম গিরিবাজ তো আপনি একজন ইউটিউবার, আপনি এই মাসের মধ্যে এরকম গিরিবাজ দেখছেন কোনো খামারে?
জি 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 না ভাই না, এটা আসলে দেখি নাই এই টাইপের।
আপনি জুম করে চোখটা দেখান, সেম টু সেম চোখ দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ মাশাল্লাহ খুবই সুন্দর
আর ফিটনেসটা দেখছেন, একবার সিনাটা দেখেন কত মোটা, আর গায়ের গলার কালারটাও দেখেন, পাখার ভিটটাও দেখেন, মানে যা পারবেন দেখেন।
মোটা কালারটাও মাশাল্লাহ। জি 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 অবশ্যই অবশ্যই ওকে, মানে অল ইন ওয়ান।
হ্যাঁ আপনি একটা কথা বলছেন শিবলু ভাই, ভালো জিনিস কালেকশন করবেন, দর্শক নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই।
আপনার গত ভিডিওর কথা অনুসারে আজকে ভিডিওগুলো এগুলো কালেকশন করা।
জি ভাই ধন্যবাদ। আসলে আজকে কিন্তু সবগুলি টপ লেভেলের কবুতর, যদিও সবগুলোই ভালো কবুতর আগে থেকে মোটামুটি কালেকশন করার চেষ্টা করেন। আজকেও কিন্তু মাশাল্লাহ আরও ভালো কবুতরের কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, তার ভিতরে এটা কিন্তু অন্যতম একটা পেয়ার। আর এটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, একদম মিলিবার কালারের ভিতরে এক জোড়া গিরিবাজ কবুতর। হ্যাঁ, অনেকে আবার মিলি মনে করবেন না, এটা কিন্তু টোটালি গিরিবাজ কবুতর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো কবুতর। মাশাল্লাহ খুবই সুন্দর, এই যে দেখেন টপ লেভেলের কবুতর। ভাই এই জোড়াটা কেমনে কি ভাই?
এটা দাম চাইলে ভাই দুই হাজার পাঁচশো, যদি আপনারা নেন দামাদামি করার কোনো অপশনই নাই।
জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ
জুমার দিন বেশি দামাদামি করলে হয়তো আমাদের অনেক ব্যস্ততা থাকে।
জি জি
যদি কবুতর পছন্দ, এক পেয়ার কবুতরই আছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? মাশাল্লাহ দেখেন কত সুন্দর একটা পেয়ার। আর এই জোড়াটার দাম কিন্তু ভাইয়া টোটালি কমাই দিচ্ছে, আর দাম থাকতেছে অনলি আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন আরেকটা পেয়ার মাশাআল্লাহ টপ কোয়ালিটি, মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর। এটা হচ্ছে আরেকটা রাজগোল্লা কবুতর, দেখেন আপনারা ফিটনেস কিন্তু খুবই সুন্দর। আহ শিবলু ভাই এটা রানিং তো না?
সম্পূর্ণ রানিং, পেছনটা নর সামনেটা মাদি।
ওকে ঠিক আছে। বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। খুবই কিউট একটা পেয়ার।
ফিটনেসটা দেখেন ভাই, ফিটনেস নিয়ে কোনো আপোষ নাই। আর ঝুটিটা দেখেন মাশাআল্লাহ, বর্তমান বাজারে এরকম রাজগোল্লা ভাই পাওয়াই দুষ্কর।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ মার্কিং ফুল কবুতর এখন কিন্তু রেয়ার হয়ে যাচ্ছে।
অনেকে তো বলে আমি রাজগোল্লার কিং, রাজগোল্লার বাদশা, রাজগোল্লার বস।
হ্যাঁ জি জি
আমি ভাই কোনো রাজগোল্লার বস না, আমি আমার দর্শকদের জন্য আমি চেষ্টা করি ভালো মানের কবুতর একটু কম দামে দেওয়ার জন্য।
জি হ্যাঁ হ্যাঁ
তাই বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে কালেকশন করি, এক পেয়ার দুই পেয়ার করে কবুতর থাকে, যারা দেখতেছেন সাথে সাথে নিয়ে নেন।
জি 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ জি ওকে ঠিক আছে। আর আসলে আজকে কমেন্ট করবেন কিন্তু কবুতরগুলো কেমন আছে। যাই হোক ভাই কত রাখবেন এই জোড়াটা?
ভাইয়া এগুলো অ্যাভেলেবেল পঁচিশশো টাকা বিক্রি হয়, আর ফাটা ফুটা যেগুলো আছে ওইগুলো তো মনে করেন যে হাজার পনেরোশো টাকা বিক্রি হয়।
জি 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 ওকে
ঠিক আছে, অনেকে বলবে যে পঁচিশশো টাকা আমাদের গ্রামে এক হাজার টাকা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি আঠারোশো টাকা।
এই পেয়ারটা আজকে নিলে মাত্র আঠারোশো টাকা। রাজগোল্লা, আপনি কালারটা দেখেন না, মাথার কালারটা দেখেন ভাই, আর সিনাগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু টপ লেভেলের কবুতর। আর এটা কিন্তু
অনেক কবুতর মনে করেন হলুদ চোখের থাকে, দুইটা দুই চোখের থাকে, এটা কিন্তু মাকড়া চোখের, দোনোটাই সেম টু সেম।
হ্যাঁ এটা মাকড়া চোখে।
দেখেন নর মাদি দেখেন, দশ জোড়া না পাইলে ভাই এক জোড়া পালেন, ভালো পালেন।
ওকে ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ কি বলবো আসলে বলার কিছু নাই, যেমন রূপ তেমন কিন্তু গুণ। শুধু যে আমি রূপটার সাথে যে গুণটা বললাম, যে বলবেন যে গুণটা কি, এটা কিন্তু সিক্রেট রয়েছে। হ্যাঁ শিবলু ভাই গুণটা একটু কি দেখা দেন ভাই, বাচ্চাটা একটু দিয়া দেন।
কোনটা? ও আপনার বাচ্চা দেখে লাইছেন?
হ্যাঁ ভাই দেখছি তো মাশাআল্লাহ দেখেন।
এই যে বাচ্চা ভাই, মাদির গয় ডিম আসছে ভাই, ডিম পারবে, ঠোকাঠুকি করতেছে, ডিম পারবে আবার।
হ্যাঁ এই যে দেখেন কবুতরের কালারটা দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে।
কবুতর কালার বাদ দেন, কবুতর কালার বাচ্চাটা দেখেন, ওর বাপ মার কালার যাইছে তার থেকে ভালো আসছে বাচ্চার কালার।
হ্যাঁ বাচ্চা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অবশ্যই বাপ মা যেরকম থাকবে বাচ্চাও তো কিন্তু ওই রকমই হওয়ার কথা।
অনেক সময় আছে বাপ মা এক কালার থেকে বাচ্চা আরেক কালার আসে, কিন্তু বাচ্চাটা দেখেন কি সুন্দর আসছে।
হ্যাঁ বাচ্চা আরেক কালার এই। হ্যাঁ মাশাআল্লাহ এই যে দেখেন এইটা কিন্তু আপনার ডিম দিয়া দিবে আবার, এই যে শিবলু ভাই বইলা দিছে। হ্যাঁ এটা কিন্তু ডিম দিয়া দিবে, এই কারণে কিন্তু নর অ্যাটাক করতেছে বারবার মাদিকে। মাশাআল্লাহ এই যে দেখেন বাচ্চাটা সহ কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকে বলেন আপনার ফেন্সি কবুতর ডিম বাচ্চা করে না, এটা কিন্তু তার প্রমাণ। হ্যাঁ দেখেন এটা,
ডিম ও বাচ্চা, ভিতরে বাচ্চা ডিম আছে, বাইরে বাচ্চা আছে, সব সহ।
হ্যাঁ বাইরে বাচ্চা আছে ভিতরে কিন্তু ডিম আছে।
সত্যি কথা ভাই, সাত আট দিনের মধ্যে ডিম পেড়ে দিব
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া। তাহলে কি বলবো বলেন, দামটা বইলা দেন।
ভাইয়া। এরকম এক জোড়া কবুতর তো অনেকে বলে ভাইয়া, অনেকে কম দামে দেয়, আমরা ভালো জিনিস ভাইয়া কম দামে দিতে পারি না, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ না এটা আসলে কম দামের কবুতরও না। হ্যাঁ বলেন বলেন
এটা দাম চাইলে তিন হাজার টাকা,
ভাই। ঠিক আছে বুঝছি আপনি কোয়ালিটি অনুযায়ী দামটা বলছেন।
শুধু কোয়ালিটি ভাই দুইশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ তা ঠিক আছে, এটা গ্যারান্টি দিতে হবে না। এই যে ভাই লাইসেন্স, হ্যাঁ এটা কোনো গ্যারান্টি আসলে দেওয়ার কিছু নাই, এটা হচ্ছে আপনার লাইসেন্স। হ্যাঁ আর একটু কম টম করে দেন ভাই।
আঠাইশো টাকা, দুইশো টাকা কমাই দিলে আপনি বললেন, এখন কি বলবো বলেন ভাই।
আঠাইশশো টাকা <laughs> ভাই আর কি কিছু করা যায় না ভাই?
আরো করতে হইব।
করলে তো ভাই দর্শকটা নিতে পারতো ভাই, আমার মনে হয়।
যান ভাই একদম পঁচিশশো টাকা যান।
একদম পঁচিশশো টাকা না
হ্যাঁ ভাই একদম পঁচিশশো টাকা, আর দামাদামি করেন না, কারণ একটা বাচ্চা না ভাই, মন খারাপ হবে কি?
ভাই? মন খারাপ করলো নাকি ভাই?
আপনি একজন ইউটিউবার, আপনিও তো চাবেন যে দর্শকরা এগুলো সংগ্রহ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই,
হয়তো যেখানে লাভ করতাম সেখানে লাভটা কমাই দিছি একবারে।
ওকে ঠিক আছে। আসলে বন্ধুরা এই যে দেখেন, এই কবুতরটা আমি যতই দেখতেছি ভাই ততই কিন্তু আমার ভালো লাগতেছে কবুতরটা।
শুধু ওইটা না ভাই, আমি একটু লেসটা দেখাই দিই আপনার, একটু ঝুলটি আরো দেখাই দিই।
হ্যাঁ ভাই দেখাইতে হইব না এটা ভাই, এটা এটা কিন্তু সবাই বুঝতে পারতেছে কিন্তু।
এই এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন কি করকরা, মাদিটাও দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ,
এই দেখেন, দেখছেন কি করকরা, আর কি দেখাবো কোন,
এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এইগুলোর টাইও কিন্তু অনেক বড়। হ্যাঁ অনেক কবুতর, অনেক কবুতরের টাই আছে জাস্ট একটু আপনার মার্কের মতো দেখা যায়, কিন্তু এটা টাইগুলো দেখেন মাশাআল্লাহ, টাইগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
টাই মানে একশো একশো, চুল পরিমাণ মিসমার্কিং নাই ভাইয়া।
যাই হোক বন্ধুরা, এই জোড়াটা কিন্তু আপনাদের আশা রাখি পছন্দ হবে, কালেকশনও করতে চাইবেন। আর দামাদামি করবেন না, আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি কমানোর জন্য। জোড়াটা আপনাদের নিতে পারেন, অনলি পঁচিশশো টাকা পড়বে দাম। আল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরেঞ্জ চিলা কবুতর, অনেকের কিন্তু পছন্দের কবুতর, আমারও একটা পছন্দের ব্রিড, খুবই চমৎকার। এই যে দেখেন টোটাল বডি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাই, দেখেন সিনাটা দেখছেন, মাশাআল্লাহ,
হ্যাঁ এটা কিন্তু একদম টানা টানা, হ্যাঁ চওড়া সিনার কবুতর মাশাআল্লাহ। আপনার পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই, খুবই চমৎকার। আহ সম্পূর্ণ রানিং না ভাইয়া?
একবারে ফুল রানিং ভাইয়া।
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো, ঠোঁট দেখলে কিন্তু বোঝা যায় এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার। আর ঠোঁটগুলো কিন্তু বুট ঠোঁটের কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর একদম সাদা চোখের কবুতর কিন্তু। হ্যাঁ এই যে দেখেন। আহ ভাই এই জোড়াটা
এটা দাম চাইলে ভাইয়া দুই হাজার,
আহ না চাইলে কত ভাই?
না চাইলে জুমার দিন দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা, পনেরোশো টাকা দাম।
একদম ষোলোশো পনেরোশো আমি বলতে চাইছিলাম ভাই, যাই হোক নিজে থেকে বলছে ভাই, ধন্যবাদ। আর খুবই চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন কালারফুল কবুতর যারা চয়েস করেন তারা কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারেন। আর এটা দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আর এক জোড়া রেসার কবুতর, খুবই চমৎকার কোয়ালিটিফুল কবুতর।
চোখটা দেখেন ভাইয়া, আর ডাউন শেপ দেখেন, কারণ নর ও মাদি দুটোটাই কিন্তু সেম টু সেম চোখের রিং, ঠিক আছে, দেখার মতো জিনিস ভাইয়া।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, খুবই কোয়ালিটিফুল এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এখন কিন্তু ছাড়া হয়েছে, হাইট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
কবুতর সুস্থ কবুতর দাঁড়াইলে বোঝা যায় যেটা সুস্থ, ঠিক আছে,
জি জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ আর আপনার যেগুলো একটু অসুস্থ এগুলো কিন্তু একটু নুয়ে থাকে, হ্যাঁ আর যেগুলো সুস্থ দেখবেন একদম সিনা টান টান করে দাঁড়ায় থাকে।
গলা টান করে ফেলায়
যাই হোক এগুলো কিন্তু মানে খুব ফিটনেস, খুবই সুন্দর ফিটনেসের কবুতর। আর overlight colour, overlight colour double bar রয়েছে। আর পাগুলাও দেখেন, এই যে দেখেন মোটা কিন্তু অনেক। ভাইয়া এই জোড়াটা
ভাইয়া। জোড়া দাম চাইলে দুই হাজার টাকা,
দাম চাইলে দুই হাজার না, যদি না চান তাহলে ভাই পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। জি ভাইয়া।
মাশাআল্লাহ, এই যে দেখেন এটা ডিম বাচ্চা করানো একটা প্যাট, ঠোঁট দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। আহ, এই জোড়াটা ভালো লাগলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। আর দাম কিন্তু থাকবে ফিক্সড পনেরোশো টাকা।
আগেরটা কিন্তু ছিল আপনার টোটালি সবজি কালার, হ্যাঁ একদম ফ্রেশ সবজি। আর এটা কিন্তু আপনার মাক্সি কালার, হ্যাঁ মাক্সি কালার, অনেকে ব্ল্যাক চেক বলে থাকে। এটাও কিন্তু একটা রেসারের পেয়ার।
কিন্তু ভাইয়া একটা জিনিস দেখেন, আগেরটা আর এটা চোখের রিং কিন্তু সেম।
জি সেম, হ্যাঁ
এগুলো যেখান থেকে কালেকশন করা, উনি কিন্তু খুব কষ্ট করে এই যে দুইটা নর মাদির চোখের রিং মিলাই মিলাই রাখছে।
জি জি জি
অনেকে দেখবেন আমরা একটা সাদা একটা হলুদ একটা লাল এরকম থাকে, কিন্তু চোখের রিংগুলো সবগুলো হচ্ছে আনার চোখের সাদার ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ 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 জি জি আনার চোখের, হ্যাঁ হ্যাঁ
এই যেটা হচ্ছে মাদি আর এই যেটা হচ্ছে নর।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এটা কিন্তু খুব টপ। এই যে দেখেন একদম মনে হচ্ছে টেডি কবুতর দাঁড়াই আছে নটটা। আর এগুলা কিন্তু খুবই ফ্রেশ অ্যাক্টিভ কবুতর, কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন।
আমার দর্শকরা তো মনে করেন পাচ্ছে এখন বাছাই করা কবুতর, আর যারা এগুলো কালেকশন করে তারা কিন্তু অনেক মানে কষ্ট করে কালেকশন করে, ঠিক আছে।
জি জি অবশ্যই বাছাই করা কবুতর, হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ তা তো এই যে দেখেন মনে হচ্ছে কি এক জোড়া টেডি কবুতর দাঁড়াই আছে মাশাআল্লাহ।
দেখেন দাঁড়ানো গেটআপটা দেখেন।
শেপ কিন্তু ভাইয়া তখনই দেখাই দিছে, চোখে দেখাই দিছে, ওই বিষয়ে আর যাবো না আমরা। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু টপ লেভেলের এক জোড়া কবুতর, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। আহ শিবলু ভাই এই জোড়াটা কেমন?
জি ভাই, এই জোড়াটা ভাইয়া ওই দুই হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ, আর যদি এই দুই জোড়া কবুতরকে সংগ্রহ করে, একটা গিরিবাজের হাই কোয়ালিটির একটা গিরিবাজের নর একদম ফ্রি দিব, কোনো টাকা লাগবে না, একশো টাকাও লাগবে না।
ওকে হ্যাঁ জি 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 একদম ফ্রি দিবেন না?
এটা আমার তাকে উপহার, আজকে জুমার দিন হিসাবে উপহার থাকতেছে, আমি দেখাই দিতেছি নটটা আপনাকে, একটু ওয়েট করেন।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ টপ লেভেলের কিন্তু একটা নর, মোটা ঠোঁটের, খুবই সুন্দর, হ্যাঁ
শুধু not top level না ভাই, দেখেন পাখার গেট আপনার কত বড় দেখছেন।
হ্যাঁ অনেক বড় মাশাআল্লাহ।
অনেকে বলবেন ভাইয়া ফ্রি দিচ্ছেন মনে হয় খারাপ জিনিস দিবেন, না খারাপ দিব না ভাই, দেখেন আপনারা দেখেন ছাড়তাছি, দেখেন
না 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 হ্যাঁ হ্যাঁ খারাপ দিবেন কিভাবে ভাই, আপনার তো কবুতর সব বাছাই করা কবুতর এখানে। এই যে দেখেন ও এম জি, এটা তো
দেখেন দেখেন দাঁড়ানো গেট দেখেন, দেখছেন। এই একটা নর যদি কেউ কিনতে যায় বর্তমান বাজারে পাঁচশো থেকে সাতশো টাকা লাগবে।
জি জি অবশ্যই অবশ্যই দেখেন মনে হচ্ছে ভাই টেডি কবুতর দাঁড়াই আছে ভাই টোটালি, এরকম মনে হচ্ছে।
আমার কাছে সিঙ্গেল আছে। হ্যাঁ ভাই, মানে এটা কোয়ালিটি কোনো আপোষ নাই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ টপ লেভেলের কবুতর। তাহলে ওই যে আপনার সবজিটা আর এই যে ব্ল্যাক চেকটার সাথে নিলে এই নোটটা ফ্রি পাবে না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ গিফট।
আর যে বলছিলেন ভাই তিন পেয়ার নিলে তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন, ওইটা ওটা কি থাকবে?
হ্যাঁ, তিন পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যে কোনো তিন পেয়ার কবুতর নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ ওকে ঠিক আছে। যদি তিন পেয়ার নেয় সাথে কি নটটাও কি অন্তর্ভুক্ত থাকবে ভাই?
হ্যাঁ, যদি মাক্সি নেয়, সবজি নেয়, আর অন্য এক পেয়ার নেয়, সাথে এটা ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ আর সবজি, হ্যাঁ প্লাস ওকে ঠিক আছে মাশাআল্লাহ খুব সুন্দর অফার দিচ্ছে ভাই আজকে, কিন্তু আপনাদের ডেলিভারি ঝামেলাটা কিন্তু একেবারেই নাই। সো দ্রুত কালেকশন করে নেবেন কবুতরগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন সব বাছাইকৃত কবুতরের কালেকশন আজকে। আরেকটা রেসার, এটা হচ্ছে আপনার রেড চেকার রেসার মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর।
ভাই কবুতরটা যদি কেউ এক হাতে ধরে রাখতে পারে, মানে পিঠের উপরে হাত দিয়ে এক হাতে মুট করে ধরতে পারে, এটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
জি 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 ওকে হ্যাঁ আসলে এই কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, ডিমে চলে আসবে না?
মাদি কিন্তু ভাই ডিমে চলে আসতে, দেখেন মাদিরা ডিমে চলে আসতে মারামারি করতেছে।
হ্যাঁ ওকে ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই কোনোটা থেকে কিন্তু কোনোটা কম না, দুইটার ফিটনেসে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
যেমন মাদি তেমন নর।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো হচ্ছে আপনার রানিং কবুতর, ভালো ফিটনেসের কবুতর, অনেক সুন্দর। এই যে দেখেন, আর এইগুলা কিন্তু চেক আছে, হ্যাঁ অনেক কবুতর আছে টোটালি কিন্তু, হ্যাঁ হ্যাঁ আর অনেক কবুতর কিন্তু দেখা যায় টোটাল বডিটাই কিন্তু আপনার এই যে গলার মতো রেড থাকে, হ্যাঁ আসলে ওইটা দেখতে এত ভালো লাগে না, হ্যাঁ ভাঙা বডি থাকে, বাট এটা কিন্তু অল the best একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ওভার লাইট কালার দেখছেন, লাইট কালার মধ্যে। হ্যাঁ রেড থাকে, কবুতর ভাঙা বড়ি থাকে।
যদি ভালো লাগে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তো শিবলু ভাই এই জোড়াটার দামটা বলে দিন।
ভাইয়া এই জোড়াটার দাম বলার আগে একটা কথা বলে নি ছোট্ট করে,
হ্যাঁ অবশ্যই বলেন বলেন।
আপনারা কিন্তু ভাইয়া এইসব কবুতর পেয়ে যাবেন কম দামে, আবার দেখবেন একই কবুতর অনেক দাম।
জি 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 জি
শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা এই কবুতরগুলো দেখবেন, যেই কবুতরের কম দাম আর যেই কবুতরের বেশি দাম, এই দুইটা কবুতর কম্পেয়ার করবেন, ঠিক আছে, তারপর আপনারা নেবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কম্পেয়ার করতে হবে, হ্যাঁ অবশ্যই। ওকে
যদি মনে হয় ভাই কবুতর দরকার নাই, আমার টাকা কম দরকার, সেটা আপনাদের চয়েস।
হুম ওকে ওকে
আমি কিন্তু ভাইয়া সবসময় চেষ্টা করি, এখন পর্যন্ত যতগুলো কবুতর দেখছেন সবগুলো বাছাই করা কবুতর।
জি জি অবশ্যই, হ্যাঁ
আমি এমনও জায়গায় গেছে ভাই, ঘুরতে গেছি কবুতর আনার জন্য, গাড়ি ভাড়া দিয়ে চলে আসছি, কবুতর পছন্দ হয় না আনি নাই, ঠিক আছে।
হুম হুম ওকে হ্যাঁ
যাই হোক ওইদিকে যাবো না, অনেক হিস্ট্রি। যদি আজকে এই পেয়ারটা কেউ নেন, সম্পূর্ণ রানিং পেয়ার আর বিগ সাইজের মধ্যে দাম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা না?
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু এক জোড়া কবুতর, টপ লেভেলের কবুতর, দাম কিন্তু ফিক্সড পঁচিশশো টাকা। ভাই শিবলু ভাই যেহেতু ফিক্সড বইলা দিছি, তারপরে কি একটু রিকোয়েস্ট করতে পারি ভাই?
জি ভাই, ভাই এক দামের পর আবার রিকোয়েস্ট করবেন?
ভাই কাস্টমার যেটা করে আমি ওইটা কইরা দিই, না হলে <laughs> একটু কমাট
আহ করা যায় না, তাও দেখি আপনার আবদারটা কেমন থাকে।
ভাই আজকে। আচ্ছা আমি আবদার থাকবো না, আজকে জুমার দিন বলছেন কিন্তু কম দিবেন, হ্যাঁ ঠিক আছে, তো আপনি এই কমায় দেন ভাই, দায়িত্ব আপনার উপরেই থাকলো ভাই।
হ্যাঁ আমার উপরে রেখে দিলেন।
হ ভাই একটু ছোট মোটো করে দিয়ে দেন যাতে নিতে পারে।
আচ্ছা ভাই নেন, একদম দুই হাজার দুইশো টাকা করে দিলাম, যান তিনশো টাকা ডিসকাউন্ট করলাম, লাভ করতাম লাভের থেকে ছেড়ে দিলাম
দুই হাজার দুইশো টাকা। ওকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। এই যে দেখেন কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের, অনেক মোটা ফিটনেসের কবুতর, যদি ভালো লাগে কালেকশন করে নেবেন। আর আপনাদের জন্য কিন্তু ভাইয়ের কাছে অনেক রিকোয়েস্ট করে দুইশো টাকা কমাইতে পারছি। যাই হোক অসংখ্য ধন্যবাদ।
ভাই। দুইশো না ভাই, তিনশো কমাই দিছি, বাইশশো টাকা।
সরি তিনশো, তাহলে বাইশশো টাকা। ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা ভালো লাগলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। আর দামাদামি করবেন না, যেটা আপনারা করতেন সেটা আমি কিন্তু করছি যতদূর সম্ভব পারছি। ওকে মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, কেউ কিন্তু মুখে ভাইবা ভুল করে দেন না, হ্যাঁ মুখে মার্কিং সম্পন্ন এক জোড়া, আরেক জোড়া কবুতর, হ্যাঁ পুরানো জাতের রাসগোল্লা মাশাল্লাহ।
এটা ভাইয়া আমাদের পুরানো জাতের মধ্যে রাজগোল্লা,
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু দুইটা কিন্তু একদম সেম কালারের ভিতরে। ভাই একটু ছাইরা দেখাই, হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা পাখাগুলা লেজটা দেখে দেখছেন, দুইটার পাখাই সাদা, লেজটা একবার ফুল ব্ল্যাক, ঠিক আছে, কোনো উপকারই নাই।
হ্যাঁ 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 ফুল ব্ল্যাক, কোনো ছিটা ফাটা নাই, হ্যাঁ ওকে
ভালো মানের গোল্লা সংগ্রহ করেন ভাই, অনেকে দুই একশো টাকার জন্য, ঠিক আছে, খালি কম দাম খোঁজেন।
হ্যাঁ হ্যাঁ
কম দামে কি করবেন ভাই, কবুতর পারলে কম দামে কিনা যায় না। দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর টপ লেভেলের কবুতর, কিন্তু অনেক বড়, অনেকটা আপনার ডাউকার মতো ফিটনেস কিন্তু এই জোড়াটার। হ্যাঁ, যেহেতু ভাই বলছে পুরানো জাতের গোল্লা, এই জন্যই মনে হয় এতটা বড় সাইজের কবুতর।
পুরানো জাতের ভাই, এগুলো পুরানো জাতের।
এই যে দেখেন পুরানো কবুতর কিন্তু বর্তমানে পাওয়া যায় না, নতুন করে ভাইয়া সংগ্রহ করছে পুরানো জাত। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে কালেকশন করে নেবেন। আর এটা হচ্ছে আপনার রানিং জোড়া, ডান পাশেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, এই যে দেখেন, হ্যাঁ গোল।
আর দাঁড়ানোর স্টাইলটা দেখছেন, পুরো কিং কবুতরের মতো গোল।
আর আপনার এই যে মার্কিংটা কিন্তু খুবই সুন্দর, অনলি মাথাটুকু সাদা। হ্যাঁ, এই যে দেখেন দুইটাই কিন্তু অনলি মাথাটুকু সাদা, বুকটুকু সাদা নয়, পুরা বডি কালো। আচ্ছা যাই হোক, অনেক কিছু বলে ফেললাম ভাইয়া, এই জোড়াটা কেমনে কি?
ভাইয়া দাম কিন্তু বেশি না, অনেকে বলে যে এত প্রশংসা করলে মানে দাম বাইরে যায়, কিন্তু দাম কিন্তু বেশি না, দাম একবারই কম, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পুরাতন জাতের রাজগোল্লা।
হ্যাঁ না না না, হ্যাঁ পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে। আসলে এখানে আর ভাইয়ের সাথে আমার দামাদামি করার কোনো কিছু নাই, যেহেতু আমার মনে হচ্ছে দামটা মোটামুটি ঠিক আছে, সেজন্য আর কিছু বলতেছিও না। যদি ভাইয়ার ইচ্ছা হয় ভাইয়া কমাই দিব, আর কিছু বলার নাই।
ভাই কমামুখী তিন জোড়া নিলে ডেলিভারি ফ্রি।
তিন জোড়া নিলে ডেলিভারি ফ্রি না?
তাহলে আপনি যদি কথা কথা বলি সিলেটে বরিশালে ডেলিভারি দেন, তিন জোড়া কবুতর পাঁচশো টাকা ডেলিভারি খরচ, প্রতি জোড়াতে দুইশো টাকা করে এমনি কম পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা মিনিমাম। জি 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 অবশ্যই ঠিক আছে। না এটা দামটা কিন্তু আপনারাই বলবেন, দামটা কিন্তু মাশাল্লাহ ঠিক আছে। আর কবুতর কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, খুব বড় ফিটনেসের কবুতর কিন্তু মাশাল্লাহ। আর এটা বেবিও হবে মাশাল্লাহ, আশা রাখি অনেক বড় হবে। যাই হোক, জোড়াটা ভালো লাগলে কালেকশন করবেন। আর এক জোড়া কবুতর দেখেন, বর্তমানে কিন্তু আফসানের চাহিদাটা অনেক বেশি, এই জন্য আফসান এক জোড়া কালেকশনে আছে ভাইয়ার মাশাল্লাহ। এটা কিন্তু খুবই সুন্দর রানিং কবুতর, ডিম বাচ্চা করানো।
আমার কাছে সব রেসারি ভাই আছে, সবজি দেখলেন, মাক্সি দেখলেন, রেড চেকার দেখলেন, আফসান দেখলেন।
মিলিগুলা শেষ না ভাই?
মিলিটা গতকালকে সেল করছি, নর আছে, সিঙ্গেল নর আছে, ওভার লাইট কালার।
নর আছে। ওকে ঠিক আছে, ওই যে সুপার মিলি বলছিলেন যে না?
হ্যাঁ সুপার মিলি ওভার লাইট কালার নর আছে।
ওকে ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার মাশাল্লাহ। এই যে দেখেন ওই আপনার পেছনেরটা, অর্থাৎ ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। ফিটনেস দেখেন খুবই চমৎকার কিন্তু, এই যে দেখেন মোটা, অনেক মোটা কবুতরগুলো, আর শেপ কিন্তু মাশাল্লাহ।
স্বাস্থ্য নিয়ে কোনো আপোষ নাই ভাই, সত্তর টাকা কেজি খাবার খাওয়াই।
ওকে ঠিক আছে ভাইয়া, তাহলে এই জোড়াটার প্রাইস কেমন থাকবে ভাই আজকে?
এটা প্রায় চাইলে ভাইয়া পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো, আর না চাইলে ভাই
না চাইলে দুই হাজার দুইশো।
বাইশশো টাকা। আরো কিছু কি ভাই করা যায় ভাই? সমান টমান করা যায় না ভাই?
ভাই আফসান কিচেন কেউ কি এখন দুই হাজার পঁচিশশো নিচে দেয়?
না তা ঠিক আছে ভাই, আমার বলা দরকার বললাম, এখন যদি আবার দর্শকদের সাপোর্ট না করে।
যান দুই হাজার করে দিলাম, বলছেন যেহেতু বলছেন, রাগ করবেন না রাখলে দুই হাজার,
ওকে ভাই অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে এই টাইপের কিন্তু, এই যে দেখেন একটা মাদি, এরকম সিঙ্গেল মাদি কিনতে গেলে কিন্তু ভাই অনেক দাম পড়া যায়। যাই হোক খুবই সুন্দর কিন্তু এটা কিন্তু ডিম বাচ্চা করানো। সামনেরটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, সামনেরটা মাদি, পেছনেরটা আপনার নর কবুতর, খুবই চমৎকার। আর দাম থাকতেছে দুই হাজার টাকা না ভাই?
মাত্র দুই হাজার, দশ দিন গ্যারান্টি, ডিম পারবে, দশ দিনের মধ্যে ডিম পারবে।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ দশ দিনের ভিতরে কিন্তু কবুতর জোড়া ডিম দিয়ে দিবে মাশাল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর, রাজশাহী গিরিবাজ কবুতর। এটা কিন্তু দুই দুই পায়ে কিন্তু ফেদার আছে, দুইটারই ফেদার আছে মাশাল্লাহ। আর ওভারলাইট কালারের ভিতরে এই যে দেখেন বার আছে।
শুধু ভাই কবুতর দেখাবেন, অন্য কিছু দেখাবেন না।
ও আন্ডা সহ না?
এই যে আন্ডা
মাশাআল্লাহ, দুইটা আন্ডা সহ কিন্তু আপনারা নিতে পারবেন এই জোড়াটা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, কারণ এটা ভাইয়ার এখানে কিন্তু ডিম বাচ্চা করছে কয়েকবার, ঠিক আছে?
আপনার দুটোটা চোখ কিন্তু সাদা চোখের, আর দুটো পায়ে কিন্তু হালকা ফেদার আছে।
দুইটাই সাদা চোখের কবুতর না? হ্যাঁ, ওই যে ফেদার বলছি ভাই, ফেদারের কথা বলছি। যাই হোক, খুবই চমৎকার। আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর ফিটনেস কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কতটা মোটা কবুতরগুলো। আহ শিবলু ভাই, ডিম টিম সহ কত রাখবেন?
জি ভাই, একবারে ফুল প্যাকেজ, দামাদামি করবেন না, অফারের পর অফার।
জি জি, হ্যাঁ অবশ্যই। জি জি,
এই যে মাঘ মাসের শেষ পর্যায়ে
মাঘ মাসের অফার দিবেন ভাই?
একবারে শীতে গরম অফার, মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
ওকে ঠিক আছে। হ্যাঁ, বারোশো টাকা। মাশাআল্লাহ, দেখেন।
এই দুইটা ডিম পাড়াইতে গেলে কবুতরে খাওয়াইতে হয় দুইশো টাকা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
তাহলে কবুতর ভাই কি ব্যবসা করতে বসছি না ভাই, ভালোবাসা কবুতর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কবুতর।
যারা কবুতর পালন করে, যদি কবুতর প্রতি ভালোবাসা না থাকে কবুতর পালতে পারবে না।
জি জি,
মাত্র বারোশো টাকা,
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর। এগুলার আপনার শেপ কিন্তু একবারে ডাউন শেপের কবুতর, যেমন কবুতর তেমন ফিটনেস তেমন শেপ কিন্তু। আর এই যে দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন বারোশো টাকা না ভাই?
বারোশো টাকা, তিন পেয়ার নিলে ডেলিভারি ফ্রি।
ওকে ঠিক আছে, তিন পেয়ার নিলে ডেলিভারি ফ্রি। আর এই জোড়াটার দাম পড়তেছে কিন্তু অনলি বারোশো টাকা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কত কিউট একটা নট রয়েছে। আর যাদের কিং এর সিঙ্গেল মাদি আছে বা প্রয়োজন মনে করেন আপনারা এই নটটা কিন্তু কালেকশন করতে পারবেন। একদম রাউন্ড শেপের কবুতর, কোয়ালিটির দিকে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই।
না ভাই, শোকিং তো শোকিং,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কবুতরের জাতি হয় দুইটা, একটা হচ্ছে শোকিং, একটা হচ্ছে কিং।
হ্যাঁ কিং কিং, জি জি, হ্যাঁ হ্যাঁ, দুইটাই নর হয়েছে না?
এটা হচ্ছে অরিজিনাল শোকিং, এটা আপনার দশ পর কমপ্লিট, দুইটাই নর হইছে, দুইটাই নর হইছে। এটা হচ্ছে একটা, আর একবার নতুন, দীর্ঘদিন সার্ভিস ভালো পাবে।
এইটা হচ্ছে একটা। এমনিতে দশ পাতা কমপ্লিট আছে ভাই না?
হ্যাঁ ভাই,
কত পড়বে ভাইয়া দামটা?
যদি কেউ নেয় মাত্র একদম দামাদামির অপশন রাখবোই না, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া টপ লেভেলের কবুতর।
অ্যাভেলেবল পনেরোশো চলে, কিন্তু বারোশো টাকা আজকের জন্য।
ওকে ঠিক আছে, এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন অনলি বারোশো টাকায়। মাশাআল্লাহ, এই দেখেন আরেক জোড়া কবুতর, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম কিন্তু ইম্পোর্টের।
ইনপোর্ট ফেল ভাই, যারা ইনপোর্ট করা কবুতরের সাথে পরিচিত তারা দেখেন ইনপোর্টের কবুতর কিন্তু এরকম নাই,
হ্যাঁ ইম্পোর্ট ফেল। হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই অবশ্যই। এই যে দেখেন একদম টানা পায়ের, মনে হচ্ছে আঙ্গুলে ভর করে দাঁড়ায় আছে। হ্যাঁ একবার টেডি কবুতরের মতো।
আঙ্গুলে ভর করে না ভাই। এগুলা যে পালন করছে বুঝছেন, যে পালন করছে সে কয়েক কোটি টাকার মালিক, তার এই কবুতরের প্রতি এত শখ যে একজোড়া কবুতর উনি দেড় লাখ টাকা দিয়ে সংগ্রহ করছে, ঠিক আছে?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই কবুতর। হ্যাঁ
এখন অনেক কবুতর হওয়ার কারণে কিছু কবুতর হয়তো বাইরে উনি সেল করছে, এর মধ্যে আমার কাছে দুই তিন জোড়া আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এখানে এক জোড়া ব্ল্যাক আছে, ইয়া শোকিং আছে, এক জোড়া মডার্ন আছে, কিছুদিন আগে এক জোড়া লাহোরি বিক্রি করলাম।
জি জি, ওকে।
এই জোড়াটা ভাইয়া
ভাইয়া এই জোড়াটা তো আপনি টাকা দা কিনতে পারবেন না।
তাহলে?
যদি বলেন ভাই টাকা দা কিনবো, টাকা দা কিনা সম্ভব না।
জি জি, হুম হুম,
ঠিক আছে, এর দাম আছে বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই করে বলেন টাকা দা কিনা সম্ভব না, ভালোবাসাটা কিনতে হবে। দাম থাকবে আজকে মাত্র অনলি একদম পাঁচ হাজার টাকা,
একদম পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কবুতর, একদম কোয়ালিটি, কোয়ালিটির দিক থেকে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই। হ্যাঁ,
আর এই কবুতরটা কিন্তু ভাই মাত্র দুইবার ডিম পারছে, মাত্র দুইবার, একবার নতুন রিজেক্ট কবুতর না,
মাত্র দুইবার না? ওকে ঠিক আছে। আর এই যে দেখেন পাটা দেখেন একবারে কিন্তু স্ট্রেট।
আর লেজ নাই বললেই চলে।
হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে ভাই পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। দামাদামি করবেন না, পছন্দ হলে বলবেন ভাইয়া কবুতরটা আছে কিনা শুধু জিজ্ঞাসা করবেন।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, দেখেন কত কিউট কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। শিবলু ভাই এটা কি নর না মাদি?
ভাইয়া মাদি মাদি রেড গিয়ারের বুক সাদা মাদি, চোখটার চোখটার জুম করে দেন না ভাই, দেখান না দর্শকের, দেখান যে কি নিব, টাকাটা নিব কি নিব।
ওকে ঠিক আছে, মাদি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে হবে, দেখা।
ঠোঁটও গোলাপি, চোখও গোলাপি,
মাশাআল্লাহ, রানিং একটা মাদি না ভাই?
একবার ফুল রানি।
এই মাদিটা কত হলে দেওয়া যায় ভাইয়া?
ভাইয়া মাদিটা পনেরোশো টাকা।
ভাই একটু কমাইয়া টমায় দেন।
এরকম একটা মাদি কম চাইতেছেন ভাই,
অবশ্যই আমি তো চাইবই ভাই কমাইতে।
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না?
হ্যাঁ অনেক ভাই আছেন বারোশো টাকা জোড়া কিনতে চান, তারা বারোশো টাকা জোড়াই কিনেন, মাদি কেনার দরকার নাই।
জি জি, ওকে ঠিক আছে,
আর যারা ভালো মাদি নিবেন বারোশো টাকাই পড়বে, কম হবে না।
ওকে ঠিক আছে। এই যে দেখেন মার্কিংটা কিন্তু একদম মানে একশো একশো মার্কিং, খুবই সুন্দর চমৎকার। এটা কিন্তু আপনারা বারোশো টাকায় কালেকশন করে নিতে পারবেন। এই যে দেখেন একটা কিন্তু not, top লেভেলের একটা নট রয়েছে, বাঘা নট, মাশাআল্লাহ খুবই সুন্দর, পায়ে কিন্তু চমৎকার ফেদার আছে।
মানে আপনার যদি নাম্বারের মধ্যে হিসাব করি ভাইয়া একশোতে একশো আছে, নিরানব্বইও নাই,
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এটা রানিং not না ভাই?
একবার ফুল রানিং। মাদিটা একটু লালা দিয়ে দেন, ডাক শুরু করে কেমন।
ওকে ঠিক আছে, মাদিনা নদিলা দিলা সম্ভবত ডাকবো। হ্যাঁ এই যে এই যে, আচ্ছা যাই হোক, আহ শিলু ভাই এই নটটা কত আপনি পারবেন রাখতে লাস্ট একবারে?
হ্যাঁ ভাই দাম চাইলে পনেরোশো, না চাইলে একদম বারোশো, একদম বারোশো, কোনো কম করা যাবে না ভাই।
না চাইলে ভাই একদম বারোশো, সমান টমান করা যায় না ভাই?
ভালো জিনিস নিতে চাইলে দুই একশো টাকা লাগবেই।
হ্যাঁ ঠিক আছে,
আর আপনারা কিন্তু যদি বলেন যে ভাই গিরিবাজ দেন, আমি আটশো টাকা জোড়া দিব, কত লাগবে নিতে পারবেন অর্ডার দিয়ে,
হ্যাঁ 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 তা তো অবশ্যই, সব কিছু কিন্তু এক না। হ্যাঁ হয়তো চোখে দেখা যায় একরকম, আসলে গুণে কিন্তু একই রকম না। যাই হোক, খুবই চমৎকার একটা নর, কোয়ালিটিফুল নর, এটার দাম পড়বে ফিক্সড বারোশো টাকা।
বারোশো টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর টপ লেভেলের দুইটা কবুতর রয়েছে। একটা হচ্ছে আপনার লাল সিরাজির মাদি, টকটকে লাল, আর মার্কিং কিন্তু এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, একবারে বুক সাদা, পায়ে কিন্তু ফেদা দেওয়া আছে মাশাআল্লাহ, কালার কিন্তু একদম জোস।
একবারে বুক সাদা ভাই,
পাশে কিন্তু দেখতে পাচ্ছে সুপার মিলে কিন্তু একটা সুপার নর আছে, সুপার কোয়ালিটি, হ্যাঁ ওভার লাইট কালারের ভিতরে খুবই চমৎকার একটা নর মাশাআল্লাহ।
ওভার লাইট কালার,
প্রয়োজনে কালেকশন করে নিতে পারবেন। ভাইয়া নরটা কত রাখবেন?
নটটা একদম এক হাজার,
নর একদম এক হাজার টাকা। আর এই যে যে মাদিটা আছে সিরাজের, মাদিটাও এক হাজার টাকা না?
মাদিটাও একদম এক হাজার। জি ভাইয়া।
মাশাআল্লাহ।